আমাদের অত্যন্ত বেদনার দিন, দুঃখ এবং কষ্টের দিন আজকে আমাদের। যিনি এই দেশ গড়েছেন, এই দেশের জন্য নিজের জীবনকে বিকিয়ে দিয়ে গেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
মিরপুর রোড থেকে লক্ষ লক্ষ জনতা এখনো ঢুকছেন।
দেশ আজকে স্বাধীন হয়েছে নতুন করে স্বৈর শাসনের কবল থেকে।
হয়তো আপনারা যতটুকু জায়গা খালি করে দিতে পারবেন মাঝখান দিয়ে, তারা তত সহজে এই অংশটা পার হতে পারবেন, পেছনে যেতে পারবেন।
ঠিক সেই মুহূর্তে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে দেশের যে নতুন পরিবর্তন আসবে উনি দেখে যেতে পারলেন না। এটা আমাদের কষ্ট থাকবে সারা জীবন। এই কষ্ট আসলে ভুলার মতো না, যে যেখানে ওনাকে এত নির্যাতন করেছে। আমি র্যাবের আয়নাঘরে এক মাস ছিলাম, এগারো মাস কাশিমপুর হাই সিকিউরিটি জেলে আমি জেল কেটেছি। ছয় সাতটি মামলা আমার বিরুদ্ধে দিয়েছে, সন্ত্রাস বিরোধী আইনে মার্ডার কেস, অস্ত্র মামলা আমার বিরুদ্ধে দিয়েছে, গ্রেপ্তার করেছে আমাকে র্যাব, এই শেখ হাসিনার পুলিশ র্যাব।
আপনারা যারা ওখানে আছেন, মিরপুর রোডের প্রান্তে যারা আছেন, তাদেরকে প্রবেশ করতে দেন। প্রবেশ করার পরেই নামাজের কাতার করা হবে, তার আগে প্রবেশ করুন।
কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, কিন্তু কষ্ট একটাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে যে কারাগারে ওনাকে নিবিড় নির্যাতন করা হয়েছে, যেটা নাকি ফুড পয়জনিং এবং বিভিন্ন পয়জনিংয়ের মাধ্যমে ওনাকে নিঃস্ব করে দেওয়া হয়েছে।
তাদেরকে প্রবেশ করতে না দেওয়া পর্যন্ত কাতার করা যাচ্ছে না এবং তাদেরকে প্রবেশ করতে সর্বাত্মক সহযোগিতা করেন।
ওনার কিডনি নষ্ট হয়েছে কিভাবে? অপচিকিৎসা এবং সেখানে পানি অথবা খাবারের সাথে কোনো কিছু মিশিয়ে দেওয়া হয়েছে বলে আমরা সন্দেহ করি, এবং সেই কারণেই ওনার এই কঠিন কঠিন যে রোগগুলো ওনার দেখা দিয়েছে। আজকে উনি দেশ থেকে চলে গেছেন। পৃথিবী ক্ষণস্থায়ী, একদিন আমাদের সবাইকে যেতে হবে। ওনার যাওয়াটা অনেক সুন্দর এবং ওনার যে মুহূর্তটা, বিদায় মুহূর্তটা, আজকে কোটি কোটি মানুষ ওনাকে বিদায় দিচ্ছে। আজকে কোটি কোটি মানুষ, প্রত্যেকটি মানুষ আজকে যে অংশগ্রহণ করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই জানাজায়, এই সওয়াবের অংশ সবাই পাবে ইনশাল্লাহ, আশা করি। কারণ গ্রামে গঞ্জে শীতে এত কষ্ট করে এই কোটি কোটি মানুষের এখানে আগমন শুধু মন থেকে ভালোবাসার কারণে।